সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লেবুতলা ইউনিয়নে স্মাট কার্ড বিতরণী কাজ কার্যক্রম চলছে, আর এই কার্যক্রম চলছে তারাকান্দি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। সুপ্রিয় দর্শক, গ্রামগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। গ্রামগুলো হচ্ছে নরেন্দ্রপুর, ধরাবান্ধা, শরীফপুর, দিঘিরপাড়, উত্তর শরীফপুর, জালুপাড়া, রায়েরপাড়া, গাঙ্গুলকান্দি, চরহাজিকা, লেবুতলা, দাইরেপাড়, তারাকান্দি, গজারিয়া, চর গজারিয়া, নোয়াকান্দি, চক তাতারদি, তাতারদি, শেখেরগাঁও। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা কার্ড স্মাট কার্ড করতে চান, অবশ্যই আপনি সময় সুযোগে সুন্দর করে এসে আপনি এখানে এসে আপনার মূল্যবান সময় নষ্ট করে আপনি আপনার কার্ডগুলি স্মাট কার্ড করে নিতে পারেন। আপনারা দেখছেন Lebutala Tv থেকে। সুপ্রিয় দর্শক, সাথে আছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান। আর এরকম এলাকার বিভিন্ন এলাকার যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য চেষ্টা করছি। আর যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে সবসময় আপনাদের মাঝে থাকার জন্য চেষ্টা করছি। তাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন। তাই ভিডিও আর বাড়াতে চাই না, পরবর্তী অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।